হারাবো হৃদয় টানে ভালোবাসার একটু মানে, ইচ্ছে করছে দুজন মিলে খুঁজি। হারাবো হৃদয় টানে ভালোবাসার একটু মানে, ইচ্ছে করছে দুজন মিলে খুঁজি। প্রজাপতি হৃদয়টায় আমাতে নে, এ যে কি হলো আমার, কোথায় আমি ভাসি। তোমাকে, তোমায় দিলাম ভুবন ডাঙার হাসি। তোমাকে, তোমায় দিলাম ভুবন ডাঙার হাসি। তোমায় দিলাম মধ্যদিনের টিনের চালের বৃষ্টি রাশি, আরো দিলাম রৌদ্র ধোয়া সবুজ ছোঁয়া পাতার বাসি। মুখে বললাম না, বললাম না রে ভালোবাসি। সোনার মেয়ে, তোমায় দিলাম ভুবন ডাঙার হাসি। সোনার মেয়ে, তোমায় দিলাম ভুবন ডাঙার হাসি। তোমায় দিলাম মধ্যদিনে টিনের চালের বৃষ্টি রাশি, আরো দিলাম রৌদ্র ধোয়া সবুজ ছোঁয়া পাতার বাসি। মুখে বললাম না, বললাম না রে ভালোবাসি।